নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বিভিন্ন গ্রহের সংযোগ নিয়ে যে লম্বা সিরিজটা শুরু হয়েছিল, এবারে আমরা তার প্রায় অন্তিম লগ্নে চলে এসেছি। শনির সাথে বিভিন্ন যে গ্রহের সংযোগ, সেগুলি আপনারা রবির সাথে শনি পেয়েছেন, চন্দ্রের সাথে শনি চন্দ্রের সিরিজে পেয়েছেন, মঙ্গলের সাথে শনি মঙ্গলের সিরিজে পেয়েছেন। যেটা বাকি রয়েছে সেটা হলো শনির সাথে রাহু এবং কেতু। আজকের পর্বে শনি রাহু নিয়ে কথা বলবো, এর পরের পর্বে শনি কেতু দিয়ে আমাদের এই সিরিজটা শেষ হবে। এরপরে আরো দুটো খুব ভালো সিরিজ আসতে চলেছে, সেটার ঘোষণা আমি পরের পর্বে, অর্থাৎ শনি কেতুর যে পর্বটা থাকবে সেই পর্বে করব। তাই চ্যানেলে চোখ রাখুন। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক শনি ও রাহুর সংযোগ। এটা একটা খুব এক্সেপশনাল একটা সংযোগ, কারণ এই সংযোগটা ধরুন রাহু এবং শনি 18 বছর পর পর একসঙ্গে এক জায়গায় আসে, তাই যোগটা কিন্তু বেশ বিরল যোগ। অর্থাৎ 18 বছরের অপেক্ষা করতে হবে শনি এবং রাহুকে এক জায়গায় পেতে গেলে। সুতরাং কম মানুষের মধ্যেই এই সংযোগটা লক্ষ্য করা যায়। কিন্তু যাদের যায় বা যাদের মধ্যে এই সংযোগ আছে তাদের জীবনটা কেমন হয় চলুন একবার দেখে নিই। শনি বলতে আমরা বুঝি দায়িত্ব, পরিশ্রম, ধৈর্য, সীমাবদ্ধতা এবং কর্ম। রাহু হলো ছলনা, ভ্রান্তি, উচ্চাকাঙ্ক্ষা, প্রযুক্তি। এই রাহু যখন আপনাকে অর্থ বা ওয়েলথ দেবে বা সাকসেস দেবে, সেই সাকসেস কিন্তু নর্মাল হয়, সেটা খানিকটা অ্যাবনর্মাল ওয়েলথ দেয়, অ্যাবনর্মাল সাকসেস দেয়। রাহু জড়িয়ে আছে artificial intelligence, machine learning, data science এই ধরনের কাজের সঙ্গে, অর্থাৎ প্রযুক্তিমূলক কাজের সাথে। আর শনি আর রাহু যখন যুক্ত হয় তখন শনির সেই কর্মটাকে রাহু অনেক গুণ বাড়িয়ে দেয়। রাহু হলো এক্সপ্যানশন। তাহলে দেখে নিই যে শুভ ফলাফল কি পাওয়া যায়। প্রশাসনিক ও গোপন কর্মক্ষেত্রে সাফল্য লাভ করে, প্রযুক্তি, গোয়েন্দা, আইন ও তদন্তে দক্ষতা দেখা যায় জাতক ও জাতিকার মধ্যে। কঠোর পরিশ্রম ও কৌশলময় উচ্চাকাঙ্ক্ষা। আর রাহু বিদেশকেও নির্দেশ করে, তাই বিদেশে দীর্ঘমেয়াদী কর্মজীবন, জটিল সমস্যা সমাধানে ধৈর্য এবং বুদ্ধি এই যোগ থেকে পাওয়া যায়। এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো যে এই যুগ্ম যোগের এই শনি এবং রাহু যোগ যাদের থাকে, তারা ধরুন একটা কাজ বেশ সব কিছু গুছিয়ে শুরু করলো, কিছুদিন চলার পরে এদের মধ্যে একটা না কনফিউশন তৈরি হয়, একটা ভাবনা আসে, সত্যি এটা সফল হবে তো, সত্যি এটা সাকসেস দেবে তো। আর এই ভাবনাটা বা এই কনফিউশনটা যারা কাটিয়ে উঠতে পারে তারা কিন্তু বহু দূর পর্যন্ত যায়, তাদের সাকসেসটা এনর্মাস সাকসেস হয়। কিন্তু ওই কনফিউশনে থেমে গেলে তখন আর তাদের বৃদ্ধিটা ওখানেই বন্ধ হয়ে যায়। অশুভ ফলাফলের মধ্যে মানসিক চাপ, সন্দেহ, দুঃখবোধ, কর্মজীবনে প্রতারণা ও অশান্তি লেগে থাকে। সমাজ থেকে এরা কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং অভিমানী স্বভাবের হয়ে থাকে। আইন ভঙ্গের ঝুঁকি এবং গোপন শত্রুতা এদের ওপরে কাজ করে। এখানে একটা কথা বলি যে এদের না কোনো ভালো জিনিস সহজে নজর লেগে যায়, অর্থাৎ লোকের কুদৃষ্টি বা খারাপ প্রভাবটা সহজে এদের চট করে প্রভাবিত করে। তাই এই যোগের জাতক জাতিকাদের কোনো কাজ যখন নতুন শুরু করছে বা কোনো কাজ একটা চলছে, সেটা ঢাক পিটিয়ে আত্মীয় স্বজন, তারপরে পাড়া পড়শি এদেরকে বলার দরকার নেই, নিজের কাজ নিজের মতো করে করে যাও। আর এই যে দেখছেন আইন ভঙ্গের ঝুঁকি, এখানে এদের একটা জেনারেল প্রবণতা কিছুটা থাকে যে অনৈতিক পথ বা শর্টকাট অবলম্বন করার। তাই এরা যদি আনএথিক্যাল রাস্তা ধরে তাহলে তার ফল কিন্তু খুব একটা ভালো হয় না। তখন তাদের লংজিভিটির ওপরে প্রভাব আসে। লংজিভিটি কে দেয়? শনি দেয়। আর তার উপরে এই রাহুর ছায়া পড়ে এবং ক্রনিক ডিজিজ এদেরকে গ্রাস করে, যেটা এদেরকে কুড়ে কুড়ে খায়। আর মৃত্যুটাও বড় কষ্টকর মৃত্যু হয়। শরীরের যেসব জয়েন্টগুলো আছে বা হাড় আছে সেইগুলোর ওপরে খুব পেনফুল জয়েন্ট হয়ে যায় বা হাড়ের রোগ দেখা যায়। তাই হঠাৎ পতন বা বিশ্বাসঘাতকতা থেকে এদের বেঁচে থাকতে হবে। এবার দেখে নিই 12টি ভাবে শনি রাহু যুগ্ম যোগের কি ফলাফল পাওয়া যায়। যদি লগ্নে হয় তাহলে এরা গম্ভীর প্রকৃতির হয়, গোপনীয়তা অবলম্বন করে এবং আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। দ্বিতীয় ঘরে হলে অর্থে সমস্যা, কথা নিয়ে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়। তৃতীয় হলে ভাই বোনের সঙ্গে কিছুটা সম্পর্কে জটিলতা তৈরি হয়। চতুর্থ ঘরে হলে গৃহে দুঃখ, একাকিত্বে ভোগে এরা। পঞ্চম ঘরে প্রেমে ভ্রান্তি, সন্তানের বিষয়ে একটা দুশ্চিন্তা এদের থেকেই যায়। ষষ্ঠ ঘরে হলে গোপন শত্রুতা, স্বাস্থ্য বিষয়ে সমস্যা দেখা যায়। সপ্তম ঘরে বৈবাহিক জীবনে কঠোরতা ও অস্পষ্টতা, অর্থাৎ তালমিলের অভাব বা ক্ল্যারিটির অভাব তৈরি হয়। অষ্টম ঘরে হলে গোপন ঘটনা, অতীত কেন্দ্রিক সমস্যা এদেরকে বেশ ভোগায়, অর্থাৎ বহু পুরনো কোনো একটা ঘটনা, একটা কোনো ঝামেলা নতুন করে চাগার দিয়ে উঠলো, সেটা প্রকাশ্যে এসে এদের লাইফটাকে ডিস্টার্ব করে দেয়। নবম ঘরে হলে ভাগ্যে দেরি এবং ধর্ম সম্পর্কে এদের একটা অদ্ভুত টাইপের নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে। দশম ঘরে হলে কর্মক্ষেত্রে গোপন ষড়যন্ত্রের শিকার হন এনারা। 11তম ঘরে হলে লাভের ধৈর্য প্রয়োজন আর বন্ধুর বিশ্বাসযোগ্যতা নিয়ে কিছু প্রশ্ন থেকে যায়। 12তম ঘরে হলে সবথেকেই বাজে রেজাল্ট পাওয়া যায়, মানসিক অবসাদ এবং আত্মবিশ্বাসের সংকট লক্ষ্য করা যায়। যেসব রাশিতে শুভ ফল দেয় সেগুলি হলো মকর, কুম্ভ, কন্যা এবং বৃশ্চিক। আর যেসব রাশিতে অশুভ বা দুর্বল ফল লক্ষ্য করা যায় সেগুলি হলো কর্কট, সিংহ, মীন এবং ধনু। শেষ করার আগে এটাই বলবো যে এই যোগ যদি সঠিকভাবে মানুষ এথিক্যালি কাজে লাগায় তাহলে বহু দূর পর্যন্ত যেতে পারে এই যোগের জাতক জাতিকারা। আর যদি অশুভ হয় তাহলে মানসিক অবসাদ, বিভ্রান্তি ও বিশ্বাসঘাতকতার শিকার হতে হবে। তো বন্ধুরা, এই ছিল শনি রাহুর সংযোগ নিয়ে প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আর আপনাদের মধ্যে যাদের যাদের এই যোগ আছে এবং তারা কি ধরনের ফল লাভ করেছেন আমাকে একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যদি প্রতিবেদনটি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।